আজকে আমরা দেখেছি দিনাটায় আপনারা জানেন এক কুলাঙ্গার রয়েছে উদয়ন গুহ আমি নাম করেই বলছি উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙ্গুল দেখাবে তাদের নাকি আঙ্গুল ভেঙে দেবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ স্কুল ছাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্ররা শিক্ষার্থীরা প্রত্যেকে আঙ্গুল তুলেছে প্রত্যেকে বলেছে দফা এক দাবি এক মমতার পদত্যাগ কোথায় কত বড় বাপের ব্যাটার বুকের পাটা আছে একজনের আঙ্গুল ভেঙে দেখান তারপরে পশ্চিম বাংলার জনসাধারণ আপনাদের সঙ্গে কি বিচার করে সেটা আপনারা দেখে নেবে আমরা হিসেবটা কিন্তু কড়াই গন্ডায় বুঝে নিতে জানি

নিজের বাড়ির এলাকা দিনাটা মহকুমায় একটা প্রতিবাদ মিছিল বা একটা মানুষকে নিয়ে রাস্তায় নেমে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া যার সেইটুকু ক্ষমতা নেই বা যার সেইটুকু মানসিকতা নেই তার তো কথা না বলাটাই সব জায়গায় ভালো ও যত কম কথা বলবে ও তত ভালো হবে বেশি কথা যত বলবে তত ঢুকবে